আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্টস অফ স্পিচের এই যে যতগুলো parts of speech পড়লাম, ওইগুলো সবগুলোই আজকে এক্সারসাইজ করব, Practice করব। তো আমরা দেখবো এখানে যে এখানে এই যতগুলো বাক্য তৈরি করছি, এই বাক্যগুলো কোনটা কি parts of speech, আলাদা আলাদা করে বাক্যের এক একটা ওয়ার্ড কি parts of speech, এগুলো সম্পর্কে দেখব। তো আসো প্রথম বাক্যটা আমরা দেখি, The boy runs fast, বালকটি দ্রুত দৌড়ায়। কি বলছে? বালকটি দ্রুত দৌড়ায়। তো আমরা দেখি এই দিটা কি? এই দি আমরা সবাই জানি যে এ এন দি কে আর্টিকেল বলে। কি বলে? আর্টিকেল বলে। তাহলে দি কি একটা আর্টিকেল, দি কি একটা আর্টিকেল। তারপর বয়টা কি? বয় একটা নাউন, এটা আমরা সবাই জানি বয় কি নাউন, ঠিক আছে। তারপর কি আছে? এখন দেখো এই বাক্যটায় দি বয় রান, বালকটি দৌড়ায়, এই যদি ফার্স্ট না কথাটাও লাগতো তাহলে কিন্তু বাক্যটা হয়ে যেত। দি বয় রানস, বালকটি দৌড়ায়। এই রানসটা কি দিলে? দৌড়ানো মানে অ্যাকশন, মানে ভার্ব, ঠিক আছে। রানসটা কি? ভার্ব। এখন দেখো দৌড়ায়, সে কিভাবে দৌড়ায়? সে ফাস্ট মানে দ্রুত দৌড়ায়। ফাস্ট কি? দ্রুত দৌড়ায়। আর আমরা জানি কি ভার্বকে, তাহলে এই যে দ্রুত দৌড়ায় মানে কিভাবে দৌড়ায়? দ্রুত, তাহলে এটা কি অবশ্যই ভার্বকে মডিফাই করছে। আর আমরা জানি কি ভার্বকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। তাহলে এই ফার্স্টটা কি? অ্যাডভার্ব, ঠিক আছে। ফার্স্টটা কি? অ্যাডভার্ব। তাহলে কি পাইলাম যে দি হলো আর্টিকেল, বয় হলো নাউন, রানস ভার্ব, আর ভার্বকে মডিফাই করছে কে? অ্যাডভার্ব, ঠিক আছে। তারপরের বাক্যে দেখো, She is a good student, she is a good student, ঠিক আছে। এই শিটা কি? আমরা জানি শি কি? প্রোনাউন। এই শি এর জায়গায় যদি সুমিও থাকতো তাহলে কি হইতো? নাউন হইতো। আর সেই নাউনের পরিবর্তে যেটা বসছে সেটা হচ্ছে কি? প্রোনাউন, ঠিক আছে। তাহলে সেটা হচ্ছে কি? প্রোনাউন। Is কি? অক্সিলারি ভার্ব, আমরা সবাই জানি am, is, are, was, were etcetera, এগুলো সবই কি? Auxiliary verb. তাহলে এ কি? আর্টিকেল, হ্যাঁ আর্টিকেল, হ্যাঁ। তো আমরা জানি কি এ এন দি হলো কি আর্টিকেল। গুড কি? এই গুডটা কি? ভালো। এখন দেখো she is a student, এই স্টুডেন্টটা কি? আমরা গুডটা না দিই, she is a student, সে হয় একজন ছাত্রী, তাহলে এই স্টুডেন্টটা কি? নাউন, বুঝতে পারছো? এখন দেখো যদি গুডটা না দিত, গুডটা না দিয়ে যদি শুধু বলতো she is a student, তাহলে কি বাক্য হয়ে যেত। এখন she is a student কি স্টুডেন্ট? গুড স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, মানে কি নাউনকে মডিফাই করছে। আর নাউনকে যে মডিফাই করে সে কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়, সেটা আমরা জানি। নাউনকে যে মডিফাই করে সে অ্যাডজেক্টিভ হয়ে যায়, আর যে ভার্বকে মডিফাই করে সে অ্যাডভার্ব হয়ে যায়, তাহলে আমরা বুঝতে পারলাম এখানে গুডটা কিসের জন্য অ্যাডজেক্টিভ হয়েছে, এগুলো আগে শিখে আসছে। তারপর দেখো they play in the park, they play in the park, তারা পার্কে খেলা করে। They play in the park. এখন দে কি প্রিপোজিশন, এটা জানি আমরা, দে কি প্রিপোজিশন, ঠিক আছে। প্লে কি খেলা করা, এই খেলা করাটা কি ভার্ব এর অ্যাকশন হচ্ছে, কাজ বোঝাচ্ছে, ঠিক আছে, ভার্ব। ইন কি প্রিপোজিশন, এটা আমরা জানি কি প্রিপোজিশন। আচ্ছা সরি, এখানে দে প্রিপোজিশন না, এটা আমি বলতে চাচ্ছিলাম যে প্রোনাউন, ঠিক আছে, তো সরি আমার ভুল হয়েছে, দেটা প্রিপোজিশন না, দে হচ্ছে প্রোনাউন। হ্যাঁ, তো দে হচ্ছে কি প্রোনাউন, আর প্লে কি ভার্ব, আর ইন কি প্রিপোজিশন, ইন কি প্রিপোজিশন, আর দি কি আর্টিকেল, আমরা জানি কি এ এন দি কে আর্টিকেল বলে, দি কি আর্টিকেল, আর পার্ক কি নাউন, এটা সবাই জানি আমরা, ঠিক আছে। তাহলে কি পাইলাম, they play in the park, they হলো কি প্রোনাউন, প্লে মানে খেলা করা ভার্ব, ইন হলো কি প্রিপোজিশন, আর্টিকেল দি, নাউনটা কি পার্ক। তারপর দেখো he quickly solve the problem, হিটা কি প্রোনাউন, হিটা কি প্রোনাউন। এখন দেখো এই কুইকলি না লেখা যদি এখানে লিখতো হি সলভ the problem, সে সমস্যাটি সমাধান করছে, শেষ। তাহলে এই কুইকলি বাদে আমরা এগুলা ইন্ডিকেট করি, এগুলা কি সলভ কি মানে সমাধান করা, তাহলে এটা কি ভার্ব, দি কি preposition, sorry article, sorry sorry I am extremely sorry, the কি আর্টিকেল। প্রবলেম কি সমস্যা, সমস্যাটা কি নাউন। তাহলে দেখো হি সলভ the problem, এটা কি হয়ে যায় খুব সহজে, হি সলভ the problem, তাহলে হি সলভ the প্রবলেমে একটা বাক্য তৈরি হয়ে যায়, কিন্তু হি সলভ সে এটা সমাধান করছে কি কুইকলি মানে দ্রুত, তাহলে কি ভার্বকে মডিফাই করছে, আর ভার্বকে যে মডিফাই করে সেটা কি হয়ে যায় অ্যাডভার্ব, আমরা সেটা উপরেও দেখছি, ভার্বকে যে মডিফাই করে সেটা কি হয়ে যায় অ্যাডভার্ব হয়ে যায়। তাহলে এখানে কুইকলি কি অ্যাডভার্ব মনে রাখবে, এখানে কুইকলিটা কি অ্যাডভার্ব, ঠিক আছে। তারপর দেখো the sun rises in the east, the sun rises in the east, এখানে দি কি আর্টিকেল, ঠিক আছে, দি কি আর্টিকেল, সান কি সূর্য, এটা একটা কি নাউন, সেটা আমরা জানি। রাইজেস এটা ওঠা, হ্যাঁ রাইজেস কি ওঠা, তাহলে যখন এখানে সূর্য পূর্ব দিকে ওঠে তাহলে এটা কি হইবে ভার্ব হইবে, অ্যাকশন বোঝাচ্ছে, ঠিক আছে, ভার্ব হইবে। ইন কি প্রিপোজিশন, দি কি এটাও কি আর্টিকেল, ইস্ট কি এটা কি নাউন, ইস্ট কি নাউন, শেষ। তাহলে আমরা কি বুঝলাম যে দি সান রাইজেস is, এখানে দি আর্টিকেল, সান সূর্য নাউন, রাইজেস ভার্ব, ইন কি প্রিপোজিশন, দি আর্টিকেল, ইস্ট কি নাউন। তারপর দেখো she writes with a pen, she writes সে লেখে, এ পেন। এখন দেখো এই শি কি আমরা জানি? প্রোনাউন। She কি? প্রোনাউন। রাইটস কি? লেখা। এটা কি লেখা? তাহলে যে লেখে, তাহলে এটা কি ভার্ব? ভার্ব পাইলাম। এখন দেখো এ লোক একটা আর্টিকেল, ঠিক আছে, একটা আর্টিকেল, আর পেন কি একটা নাউন। এখন দেখো আমরা জানি কি কোন ইনস্ট্রুমেন্ট বা কোন বস্তুর সাথে বোঝাতে আমরা পড়ছিলাম যে প্রিপোজিশন হিসাবে কি বসে? উইথ বসে। তাহলে এটা কি প্রিপোজিশন। তাহলে এই উইথটা কি প্রিপোজিশন, আর উইথটা কিসের জন্য বসছে? অবশ্যই যে এটা কি কোনো বস্তুর সাথে বুঝেছে। তাহলে ইনস্ট্রুমেন্টের সাথে যদি বোঝায় যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট আছে, তাহলে সেখানে প্রিপোজিশন হিসাবে কি বসে বলো? সেখানে প্রিপোজিশন হিসেবে কি বসে? উইথ বসে। তাহলে এখানে শি কি প্রোনাউন, রাইটস কি ভার্ব, উইথ কি প্রিপোজিশন, এ কি আর্টিকেল, পেন কি নাউন। তারপর দেখো Rafi and Sumi are friend. এখানে একটা জিনিস শেখার আছে, রাফি কি আমরা জানি প্রপার নাউন, সুমি কি প্রপার নাউন। এখন দেখো আর কি auxiliary verb, am is are এগুলো, ফ্রেন্ডস কি নাউন, এগুলো আমরা জানি, এগুলো খুব সিম্পল বিষয়। এই যে এন্ড, এই এন্ড জিনিসটা কি এটা আমাদের জানা লাগবে। দেখো আমরা প্রিপোজিশন পর্যন্ত কি করছি পড়ছি, ঠিক আছে। প্রিপোজিশন পর কি আছে? কনজাংশন আছে, ইন্টারজেকশন আছে। তো কনজাংশন জিনিসগুলো কি জানো? এই যে এই এন্ড, ঠিক আছে, বাট, এই যে এন্ড, তারপর থাকে কি জানো বাট, তারপর অর, হ্যাঁ, তারপর এজ, এটসেট্রা আরো আছে। তো এই কনজাংশনের কাজ হচ্ছে দুইটি শব্দ বা শব্দাংশগুলো একসাথে কি করা, যোগ করা, ঠিক আছে। দুটি শব্দ বা বাক্যাংশগুলো কি যোগ করে। তাহলে এখানে রাফি আর সুমিকে একসাথে করছে, ঠিক আছে। Rafi and Sumi are friend, তারা হয় কি বন্ধু। তাহলে এই দুজনকে একসাথে করছে না, তো এই এন্ডটা কি? এই এন্ডটা হলো কনজাংশন। নতুন জিনিস শিখে, এই এন্ডটা কি কনজাংশন শিখে, বুঝতে পারছো? তারপর দেখো চিলড্রেন are playing outside. এখানে দেখো কি বলছে, চিলড্রেন কি আমরা জানি নাউন, আর কি জানি অক্সিলারি ভার্ব, প্লেইং কি খেলা করতেছে, এটা ভার্ব। এখন দেখো এখানে যে মজার বিষয় আছে, আউটসাইড, আউটসাইডটা কি? চিলড্রেন are playing, শিশুরা খেলা করছে, এই পর্যন্ত কি একটা বাক্য শেষ, চিলড্রেন are playing. এখন খেলা করছে, কোথায় খেলা করছে? যখন ভার্বকে প্রশ্ন করবে কোথায়, তাহলে ভার্বকে কোথায় দ্বারা প্রশ্ন করলে কি পাবো? আউটসাইড, বাহিরে। তাহলে এটা কি অ্যাডভার্ব, আর এটা কি অ্যাডভার্ব অফ, এটা তুমি অ্যাডভার্ব লিখে দিলে হবে। আর আমরা জানি কি, যদি আমরা অ্যাডভার্বকে কোথায় দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা কি হবে, এটা হলো অ্যাডভার্ব অফ প্লেস। তাহলে কি বললাম বুঝছো? চিলড্রেন নাউন, আর কি অক্সিলারি ভার্ব, প্লেইং কি ভার্ব। এখন এই ভার্বকে যখন আবার প্রশ্ন করছে, মডিফাই করছে কে? অ্যাডভার্ব। তাহলে আউটসাইডটা কি অ্যাডভার্ব, ঠিক আছে।